হ্যালো গাইস, আমি সুমন। তো এটা আমার ফার্স্ট ব্লগ। আমার ফার্স্ট ব্লগ। আমি খড়গপুরের মধ্যে থাকি। খড়গপুর একটা ছোট্ট গ্রাম, গ্রামের নাম বলছি না এখন, আমি পরে বলে দেবো তোমাদেরকে। আর গাইস, আমার ইউটিউবে এটাই ফার্স্ট টাইম আসা। আমি অতটাও ইউটিউবের সম্বন্ধে অতটাও কাজ করিনি, জানিও নি। তো এটা আমার ফার্স্ট। আর আমি যতটা সম্ভব তোমাদের কাছে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। গাইস, তোমরা যে যে আমার ভিডিওটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে। আমি কিছুদিন, এক দুদিনের ভিতরেই আমার ফার্স্ট ব্লগ স্টার্ট করে দেব, মানে আপলোড করে দেব। তোমরা প্লিজ আমার সাথে থেকো, কারণ তোমরা না থাকলে আমার একদম ভিডিও বানাতে ভাল লাগবে না। তোমরা আমার সাথে থাকলে আমি পার ডে রেগুলার ভিডিও দিতে থাকবো। আর আমার ভিডিওর টাইপ হচ্ছে আমি ডেলি লাইফ ভিডিও বানাবো। তোমরা প্লিজ আমার সাথে থাকো। আমার ফার্স্ট টাইমের জন্য অনেক কিছুই প্রবলেম হচ্ছে, যেমন ভিডিও বানানো, এখন যেটা করছি এটাও আমার একটু মানে ফার্স্ট টাইম তো একটু অন্যরকম লাগছে, কিন্তু করব আমি সবার জন্য, তোমাদের জন্য, যাতে তোমরা আমার ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে আনন্দ পাও। তো এডিটিংয়েরও প্রবলেম হচ্ছে অনেক, এডিটিংটা চেষ্টা করবো। আমি করছিলাম, ভিডিও তো একটাও ছাড়িনি, এর আগে প্র্যাকটিস করছিলাম, অনেকটা প্রবলেম হচ্ছে, মোটামুটি করার মতন করব, তো করব, ঠিকঠাকই করব। তো একটু সাপোর্ট করবে আর সাথে থাকবে। গাইজ বাই, আসছি ব্লগ নিয়ে, নতুন ব্লগ নিয়ে।